Hello guys, welcome back to my channel. তো আজকে চলে এসেছি আমরা নিউ দীঘাতে। কিসের জন্য জানো? কিসের জন্য? হানিমুন করতে এসেছি গাইস। তুমি কিছু বলো।
হ্যাঁ দেখা যাক কতটা এনজয় করা যাক। হ্যাঁ দেখা যাক কতটা এনজয় করা যাক।
হ্যাঁ একদম। তা আমরা শুধু একাই আসিনি আজকে হানিমুন করতে।
আমরাও গাইস ডিস্টার্ব করতে
এই দেখো আমার সখীরা এসছে, সখীরা বিয়েতেও ছিল আবার হানিমুনেও চলে এসছে, ভাবতে পারছো?
কি জ্বালা।
নিজের পার্টনারটাকে পর্যন্ত নিয়ে আসেনি। তো যাই হোক গাইস, তো আমরা এখন আছি শ্রী বালাজি ভিলা হোটেল। তা দেখো সারাদিন আমরা কি কি করি আর কি কি করছি তোমাদের সাথে সেটা শেয়ার করবো, তা দেখতে থাকো। তা গাইস আমরা এখন রেডি হয়ে গেছি, আমরা এখন সমুদ্রে রিলস করতে যাচ্ছি, বুঝেছো? স্নান করতে না। এই যে ম্যাডাম সেজে নিয়েছে। হাই গাইস, এই যে ও সিঙ্গেল আজকে, আজকে আসে পারে, পার্টনার আসেনি।
দেখাও দেখাও,
যাই হোক, তা চলো আজকে কি কি মজা করি, আজকে কিন্তু খুব মজা করবো। মজা করবা তো?
দেখা যাক,
ফেলে দেবো সমুদ্রের মধ্যে, জানো তো।
খুব ভালো কথা।
টাটা।
ये बहकी बहकी चाल हाल ये मेरा देखेंगे, पूछेंगे लोग सवाल।
এখন খেতে চলে এসেছি। কি খাবা?
দেখা যাক বেটার কি আছে।
রুটি খাবো। রুটি রুটি খেলে গ্যাস হয় না জানলে, না হলে গ্যাস হলে হবে না, নাচানাচি করতে হবে। রিয়া এখানটায় ওদিকে চলে গেলি কেন?
এখানটায় বসবো, আমাকে উঠিয়ে দিয়েছে গাইস। ওদের দুজনের মাঝে বসেছিলাম বলে আমাকে উঠিয়ে দিয়েছে। আমি বসবোই না, আমি এখানেই বসবো।
না ওরকম কোনো ব্যাপার নেই। আয় এখানে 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 আয়। আসবে না। যাই হোক, খাওয়া দাওয়া হোক, তারপর চলো দেখা যাক। তো গাইস এখন আমাদের খাবার চলে এসেছে, রুটি আর কি চানা মশলা খাওয়া হবে এখন। ভালো খাবা? জম খিদে পেয়েছে, জম এত খিদে পেয়েছে প্রীতমকে ডেকে ডেকে আমি আর পারছি না। এখন খাবো রুটি আর চানা মশলা খেয়ে নি, তারপর তোমাদের আবার খাওয়া।
সেরা করে দেবে। নীল জল, এই আরব সাগর।
কি দারুণ লাগছে গাইস, কি বলবো, আমার তো এক্ষুনি স্নান করতে ইচ্ছা করছে। স্নান করবা? ও বন্ধুরা আমার খুব ভালো লাগছে, বিশ্বাস করো। এরিয়া কেমন লাগছে বল?
দারুন দারুন হেভি লাগছে।
কি হাওয়া দিচ্ছে, কি ভালো লাগছে। তা বন্ধুরা আমরা এখন দীঘাতে এসে নাচানাচি শুরু করে দিয়েছি। এই যে রিলস করছি দুজন মিলে, আর আদি এদিকে ক্যামেরাম্যান। তা দেখো রিলস টিলস করে আজকে আমরা স্নান কিন্তু করবো না, আমরা রিলস করতে ন্যাকামো করতে ঢং করতে এসেছি, বুঝলে? তা দেখতে থাকো।
इश्क का मंजन घिसे हैं पिया, हाँ टिंकू जिया। इश्क
তো গাইস আমরা এখন কি করছি বলো? রিলস করছি আর আমাদের সাথে ঝগড়া হয়ে গিয়েছে হানিমুনে এসে। আর রিয়া এদিকে সিঙ্গেল ফিল করছে, কেমন লাগছে সমুদ্রের সাথে?
ভালোই লাগছে আর কি। তুই ঝগড়া করছিস, তোর বরটাকে নিয়ে পালাবো আর কি।
তাই
তা গাইস সারাদিন আমরা এইভাবে কাটিয়ে দিলাম। দেখো এবার চান করে খাওয়া দাওয়া করবো, বিকাল পাঁচটা বেজে গেছে। তারপর রুমে গিয়ে স্নান টান করে খাওয়া দাওয়া করবো। দেখতে থাকো কি হয় আজকে সারাদিন। সমুদ্রের ধারাতে এসে আমার পাগল পাগল মনে হচ্ছে নিজেকে।
গাইস এখন স্নান টান করে খেতে চলে এসেছি, খাওয়া দাওয়ার পর আবার কথা হচ্ছে। প্রচন্ড খিদে পেয়ে গেছে, চান করতে গিয়ে পাঁচটা বাজিয়ে দিয়েছি। তো চলো এখন খেয়ে দিয়ে আবার দেখা হচ্ছে।
তা দেখো এখানে খাবারগুলো কিন্তু সত্যি বাড়ির মতো পুরো ঘরোয়া খাবার, শরীর তো খারাপ একদমই হবে না। প্রথমে দিয়ে দিয়েছে ডাল, তারপর হচ্ছে আলুর তরকারি, মানে পেঁপে দিয়ে আলু দিয়ে একটা তরকারি, এখানে দিয়ে দিয়েছে চিকেন, এটা তো আমার সব থেকে ফেভারিট। আর যাই হোক তারপরে খাবার লাস্টে কিন্তু চাটনিটা মাস্ট, চাটনি কিন্তু ছিলই। এখানে সবাই মিলে আমরা খেতে বসে পড়েছি। তা দেখো খাওয়া দাওয়া শেষে আবার চলে যাবো আজকে উদয়পুরে, দেখতে থাকো।
তো গাইস এইমাত্র আমাদের খাওয়া শেষ হলো। তা আমি তো খুব ভালো খেয়েছি, এখানকার খাওয়া দাওয়া তো দারুণ দিয়েছে, আর চিকেনটা তো আমার খুবই ভালো লেগেছে। তো এই খাবারগুলো সবটাই প্যাকেজের মধ্যেই রয়েছে, তোমরা এখানে চাইলেও খেতে পারো কিংবা বাইরেও খেতে পারো। অবশ্যই তোমরা এখানে দীঘা এলে এই হোটেলে কন্ট্যাক্ট করবে। তো চলো এবার কি করি, চলো দেখতে থাকো।
গাইস দেখো কত সুন্দর একটা পার্কের মতো গ্রাউন্ড আছে। তা বন্ধুরা দীঘায় গিয়ে আমরা কোন হোটেলটায় ছিলাম আর হোটেলের রুমগুলো কেমন, আমরা কোন রুমে ছিলাম সবগুলো তোমাদের সাথে শেয়ার করবো, তা একটু দেখতে থাকো। স্টেশনের কাছ থেকে একটুখানি দূরে শ্রী বালাজি ভিলা হোটেল, এই হোটেলটাতেই আমরা ছিলাম। এখানে এসি নন এসি সমস্ত রকমই রুম আছে। আর এখানে নন এসির প্রাইস হচ্ছে, স্টার্টিং প্রাইস হচ্ছে চারশো টাকা। আমরা যে রুমটা ছিলাম সেই রুমটাও সত্যি সুন্দর, তোমাদের সাথে শেয়ার করবো রুমটা। আর তার থেকেও বড় কথা হচ্ছে এনাদের ব্যবহার কিন্তু সত্যি খুবই ভালো। আর এখানে কিন্তু খাবারেরও ব্যবস্থা আছে, তোমরা চাইলে কিন্তু এখানে খাবারও খেতে পারো, মানে বাইরেও খেতে পারো, এখানেও খেতে পারো। তা যাই হোক চলো তোমাদের সাথে ভিডিওটা, আমাদের রুমের ভিডিওটা আর কি শেয়ার করি, তা চলো দেখতে থাকো।
তো গাইস দীঘাতে এসে আমরা কোন হোটেলে থাকছি, মানে আমাদের কেমন হোটেল দিয়েছে, তো তোমাদের সাথে সেটা শেয়ার করছি, দেখবে এসো। রুমটা কত সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। তোমরা আসলে অবশ্যই এই হোটেলটাতেই আসবে। দেখো কত সুন্দর, ঘরের মধ্যে একটা বিশাল বড় আয়না আছে। ও বাবা, এই খাটটা দেখো কত সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে। এদিকে আবার একটা ওয়ার্ড্রব আছে আলমারির মতো, জানলে? এসিও আছে ঘরের মধ্যে আবার। তারপরে এদিকে দেখো একটা ব্ল্যাঙ্কেট দিয়েছে, ঠান্ডা লাগবে তো প্রচন্ড, শীতকালে বুঝতে পেরেছে ওরা, তাই জন্য। আর এইখানটা বসে বসে কোথায় সাজতে হয় আয়নার সামনে। ও না সরি সরি, এই যে চেয়ার, চেয়ার চেয়ারের মধ্যে বসে সাজতে হয়।
আমার খুব পছন্দ হয়। এদিকে দেখো টয়লেট রুমটা দেখিয়ে দিই তোমাদের, আসো। এই দেখো বাথরুমটাও কত সুন্দর, এদিকে আয়না আছে, ওদিকে গিজার আছে গরম গরম জলের জন্য, এদিকে কোমোড আছে। সত্যি গাইস তোমরা কিন্তু সত্যি সত্যি দীঘাতে এলে শ্রী বালাজি ভিলা হোটেলে অবশ্যই কন্টাক্ট করো, তোমাদের খুব ভালো লাগবে। গাইস এখন যাচ্ছি কোথায়? উদয়পুরে। তার মধ্যে হয়ে গেছে ঝগড়া, মুখ বাংলার পাঁচের মতো করেছে, আবার শুধুই মুখ ভেঙায়, কথা বলছেন আমার সাথে, আমার সাথে কিন্তু কোনো কথা নেই ওর। কাঁকড়া খেতে যাচ্ছি, কাঁকড়া। গাইস এখন চলে এসেছি কোথায় বলো তো? উদয়পুরে কাঁকড়া খেতে। না আসো। দেখো দাদা, ও দাদা আর কি মালিশ হবে বলো? পিঠ আর ঘাড় বাজে সত্যি কথা। ও দাদা তুমি লজ্জা পেও না। গাইস দীঘায় এসে মালিশ করতে বসে পড়েছে। আমাদের কাঁকড়া চলে এসেছে গাইস, আর এদিকে মাসাজ এখনো কিন্তু শেষ হয়নি।
আমার এখন হাত মাছ আছে, হাত বাকি আছে।
কোনটা নেবা তুমি?
না আজের জন্য
আলু ভাজা, এটা দেখে মনে হচ্ছে কি দামি খাবার, ভাবতে পারছো গাইস? এটা খাবো এখন। এটা প্রীতমের জন্য কিনেছিলাম, খুঁজে পেলাম না ওকে। তা এখন মায়ের জন্য একটা ব্যাগ নিতে এসেছি, তা ভেবে এই দোকান ওই দোকান সেই দোকান করে ঘুরে বেড়াচ্ছি, ব্যাগ আর পছন্দ করতে পারছি না। তা দেখো ফাইনালি কোন ব্যাগটা পছন্দ করা যায়, জানি না কি ব্যাগ পছন্দ করবো আজকে, তা দেখতে থাকো।
এটা পছন্দ হয়েছে?
তা এখন রাতে ডিনার করতে চলে এসেছি। ডিনার করা হয়ে গেলে আজকে কিন্তু আমাদের লাস্ট দিন আর কি, কালকে বাড়ি চলে যাব। তা এদিকে অর্ডার করেছি হচ্ছে রুমালি রুটি আর চিলি চিকেন, আর তার মধ্যে হয়ে গেছে আমাদের একটু মনোমালিন্য। দেখো মুখটা একদম ভার করে বসে আছে, আমি রাগ ভাঙাচ্ছি, যাই হোক। আর হ্যাঁ, আর একটা কথা, তোমাদের মানে আমার কীরকম ভিডিও ভালো লাগে একটু কমেন্টে অবশ্যই জানিও, বা কমেন্টে একটু আইডিয়া দিও যে আমার এই ধরনের ভিডিওগুলো তোমাদের ভালো লাগে। তোমরা আমাকে খুব অনেক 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 ভালোবাসা দিয়েছো, এইভাবে সাপোর্ট করো, পাশে থেকো। আর যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
তো গাইস আমরা দুজন এসেছিলাম হানিমুনে, তাই বালাজি ভিলা হোটেলে তো ছিলাম, আমার তো খুব ভালো লেগেছে, এনাদের ব্যবহারও অত্যন্ত সুন্দর। তা আজকে হচ্ছে আজকে চলে যাচ্ছি হোটেলের কিরকম রুমের প্রাইস গুলো আছে, এসি নন এসি রুমগুলো, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করবো। আসো ওনাদের সাথে কথা বলে।
নমস্কার দাদা, ভালো আছেন তো?
হ্যাঁ, নমস্কার। এই চলছে।
তা আপনাদের হোটেলের এই রুমের প্রাইস গুলো এসি নন এসি একটু বলে দিন আমার মানে বন্ধুদের।
আমাদের রুম অনুযায়ী আমাদের রেট, আমাদের চারশো টাকা থেকে স্টার্টিং নন এসি চারশো পাঁচশো, প্লাস এসি আছে আমাদের সাতশো টাকা থেকে স্টার্টিং। রুম অনুযায়ী, একটা কথা বলি, রুম অনুযায়ী সাতশো আটশো নশো হাজার, এইভাবে আমাদের রুম কোয়ালিটি আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো কাস্টমার এসে হয়তো কেউ আমাদের নাম্বারে বুকিং করলো, সে এসে দেখলো যে আমাদের সাতশো টাকা রুমটা পছন্দ হচ্ছে না, তো নশো টাকা রুম নাও, আটশো টাকা রুম নাও, সেটা তাদের উপরে, কারণ আমার উদ্দেশ্য তাদেরকে পরিষেবা দেওয়া, এটাই আমার মেন উদ্দেশ্য।
তাই তো।
আর কিছু?
আর অ্যাড্রেসটা একটু বলে দিন যে কিভাবে আসতে হবে আর কি।
অ্যাড্রেসটা হচ্ছে সবচেয়ে একদম একদম ইজি প্রসেস, সেটা হচ্ছে রেলওয়ে প্ল্যাটফর্ম থেকে বাঁ দিকে হচ্ছে রেলওয়ে প্ল্যাটফর্ম, ডান দিকে হচ্ছে আমাদের সরকারি বাস স্ট্যান্ড। ওখান থেকে আমার হোটেলে আসতে তিন মিনিট টোটোতে। লোকেশান নিউ দীঘা জাহাজ বাড়ি।
ঠিক আছে। তো গাইস আমি দীঘাতে এলেও কিন্তু আমি এই শ্রী বালাজি ভিলা এই হোটেলেই বারবার আসবো, তোমরাও কিন্তু আসবে, ঠিক আছে? ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। তো গাইস এখান থেকে জামরুলও পেরে নিয়ে যাচ্ছি, বিশাল বড় একটা জামরুল গাছ আছে, দেখাও তো গাছটা।
প্রচুর জামরুল হয়েছে গাছে।
তো চলো এবার বাড়ি যাওয়া। তো গাইস দীঘা ঘোরা কমপ্লিট, তিন চার দিনের ট্যুর আজকে শেষ হলো। ট্রেনটা ছিল পাঁচ ঘন্টা আগে, ঠিক আছে, পাঁচ ঘন্টা লেট করে দিয়েছে। আর এদিকে এরা রিলস বানাচ্ছে, গরমে মানুষ মরে যাচ্ছে, আর এরা কি করছে দেখো। তা যাই হোক, আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও, যদি ভালো লাগে তো একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সব করে দিও। আজকের মতো টাটা দাও, টাটা।